জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের এই জন্মে যারা মাতা পিতা রূপে, কন্যা রূপে, পুত্র রূপে, শ্বশুর শাশুড়ি, ভাই, কাকা কাকিমা, মামা মামি, এই যে একটা সম্পর্কের মধ্যে এরা আবদ্ধ হয়েছে, এদের সাথে পূর্বজন্মে কি সম্পর্ক ছিল সেই বিষয়ে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology channel. বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অষ্টম ঘর। এই অষ্টম ঘর মানে হলো পূর্বজন্ম। আমাদের জন্মছকে যে লগ্নতে আমরা এখন বর্তমানে জন্মগ্রহণ করেছি সেই জন্মছকে সব কিছুই কিন্তু লুকিয়ে আছে। এই জন্মে যারা আমাদের সম্পর্কে রয়েছে তারা পূর্বজন্মে আমার সঙ্গে কি সম্পর্ক ছিল, আমাদের পূর্বজন্মের কর্মফলকে দেখায় পঞ্চম ভাব। পঞ্চম ভাব আমাদের পূর্বজন্মকে দেখায়। জন্মছকে পিতার স্থান হলো নবম ভাব এবং মাতার স্থান হলো চতুর্থ ভাব। পুত্র ও কন্যার স্থান হলো পঞ্চম ভাব। নিজের প্রথম স্ত্রীর স্থান হলো সপ্তম ভাব এবং শ্বশুর শাশুড়ির স্থান হলো অষ্টম ভাব। এই সকল স্থানের কারক গ্রহ কে কে আছে এবং সেই কারক গ্রহ যে লগ্নতে আমরা এখন জন্মগ্রহণ করেছি সেই লগ্নের অধিপতির সঙ্গে কেমন সম্পর্ক আছে, মিত্রতা না শত্রুতা না মোটামুটি মাঝামাঝি সম্পর্ক, সেই সবগুলো কিন্তু আগে প্রথমে ফলো করতে হবে। তাহলে কিন্তু পুরো বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে পূর্বজন্মে এরা কে ছিল এবং এই জন্মে এরা কেন এসেছে। কারণ অনেক মানুষই হয়তো কোনো বৃশ্চিক রাশি মানুষ হলো কিছু না কিছু ঋণ কিন্তু শোধ করতে আসে, হয় এদের কোনো ঋণ তার উপরে আছে, সেই ঋণ হয়তো শোধ করার জন্য এদের সাথে এই জন্মে সেই সম্পর্ক কিন্তু জুড়ে রয়েছে। ঋণ শেষ হলে তারা কিন্তু তার থেকে সরে যাবে। এই হচ্ছে আসল মুদ্রা কথা, অন্য কিছু কিন্তু নয়। সেই বিষয়ে আমি একটি কথা বলছি, আলোচনা করছি ভিডিওর মাধ্যমে, একটি কাহিনীর মাধ্যমে। তাহলে এখানে কিন্তু পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে যে এই মানে যতগুলো জন্ম আমরা নিয়েছি সেই জন্মে যে ঋণ আমাদের কিভাবে শোধ করতে হয়, কেন এদের সাথে আমার সম্পর্ক জুড়ে আছে, তাহলে পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। জয় তারা। এক গ্রামে এক কৃষক বাস করত, আর তার সংসারে কিন্তু আপন বলে কেউ ছিল না, কিন্তু তার জমি, গাড়ি, বাড়ি, টাকা পয়সা প্রচুর পরিমাণে ছিল এবং তার একটি শখের বাগান ছিল এবং তার একটি প্রিয় মহিষ ছিল। এই ছিল তার কিন্তু সংসার। অন্যদিকে সেই গ্রামেও এক ব্যবসায়ী ছিল, তার ব্যবসা সম্পর্কে কিন্তু প্রচুর বুদ্ধি ছিল, কিন্তু তার কাছে কোনো টাকা পয়সা ছিল না।
কিন্তু হঠাৎ একদিন সেই ব্যবসায়ী সেই কৃষকের কাছে গিয়ে কৃষককে বলে, ভাই, তোমার তো প্রচুর বিষয় সম্পত্তি রয়েছে এবং সেখান থেকে তোমার তো ভালো উপার্জন হচ্ছে না, কিন্তু এইগুলি সব বিক্রি করে আমাকে টাকা দাও, তাহলে সেই টাকা আমি ব্যবসায় লাগাবো এবং সেই ব্যবসার লাগিয়ে যে মুনাফা আমরা পাবো তাহলে দুজনে কিন্তু সেই টাকা আমরা কিন্তু ভাগ করে নেব। এই কথা শুনে কৃষক সব কিছু সম্পত্তি তার কিন্তু বিক্রি করে দেয়। তার কাছে শুধু রাখে সে বাগান বাড়িটি এবং একটি সে মহিষটিকে। এই দুটি জিনিসকে রেখে সব কিন্তু সে বিক্রি করে সেই টাকা কিন্তু তাকে সেই ব্যবসায়ীকে কিন্তু দিয়ে দেয়। সেই ব্যবসায় কিন্তু টাকা পেয়ে ব্যবসাকে কাজে লাগিয়ে দেয় এবং সেই ব্যবসা ভালোভাবে জানতো বলে সে কিন্তু শীঘ্র ব্যবসায় উন্নতি করতে থাকে। সেই ব্যবসায় যেমন যেমন ব্যবসায় সে উন্নতি করে তেমনই তার মনের মধ্যে কিন্তু পাপ জন্মাতে শুরু করে। সে মনে মনে ফন্দি আঁটে যে ব্যবসায় লাভের অর্ধেক টাকা সে কৃষককে আর দেবে না। কিছুদিনের মধ্যে সে কৃষককেও কিন্তু বুঝতে পারে যে ব্যবসায় তাকে কিন্তু ঠকাচ্ছে। আর তারপরে তিনি সেই কৃষক কিন্তু সেই ব্যবসায়ীর বাড়িতে গিয়ে হাজির হয়। তখন তাকে বলে যে ব্যবসায় যে মুনাফা হচ্ছে, তুমি যে বলেছিলে অর্ধেক অর্ধেক দেবে, কিন্তু এখন তো তুমি তো আর দিচ্ছ না, দেখাও করছো না। এই নিয়ে দুজনের মধ্যে কিন্তু তুমুল ঝগড়া বাঁধে। তারপর কৃষক যখন তার বাড়ি ফিরে আসে তখন দেখে তার পোষা মহিষ তার ফুল বাগানকে নষ্ট করে দিচ্ছে। তখন সেই কৃষক রাগের মাথায় সেই মহিষটির উপর লাঠি দিয়ে জোরে আঘাত করে এবং কিন্তু সে মহিষটিও রেগে গিয়ে সেই কৃষককে কিন্তু জোরে আঘাত করে। সেই আঘাতের ফলে সেই কৃষকের কিন্তু সেখানে মৃত্যু হয়ে যায় এবং কিছুদিন পর সেই মহিষটিরও কিন্তু সেখানে মৃত্যু হয়ে যায়। এই কথা শুনে যখন সে ব্যবসায়ীর কানে পৌঁছায় তখন কিন্তু সেই ব্যবসায়ী অত্যন্ত খুশি হয়। তখন সে বুঝতে পারে যে সেই কৃষকের তো সাত কুলে কেউ নেই, তাই তার ব্যবসায়ীর টাকা আর কোনোদিন ফেরত দিতে হবে না। দিনে দিনে সে আরও ব্যবসায় উন্নতি করতে থাকে। কিছুদিন পরে সেই ব্যবসায়ীর ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হয়। সেই ব্যবসায়ী মনে মনে আরও খুশি হয় যে তিনি ভাবেন যে ভগবান তার উপর বেজায় খুশি। সেই পুত্র দিনে দিনে বড় হয় এবং তাকে একটি ব্যবসায়ী স্কুলে ভর্তি করে এবং সেই সন্তান যখন পড়াশোনা শেষ করে যথাযথ সে বিবাহের জন্য উপযুক্ত হয় তখন তাকে একটি ভালো কন্যা দেখিয়ে তার কিন্তু বিবাহ করিয়ে দেয় এবং লাল টুকটুকে বৌমা কিন্তু সে বাড়িতে নিয়ে আসে। কিন্তু হঠাৎ ভগবানের এমনই ফের যে সেই সন্তানের, সেই ব্যবসায়ী সন্তানের কিন্তু একটা বড় মারণ ব্যাধি রোগ কিন্তু শরীরে প্রবেশ করে। সেই রোগ প্রবেশ করার পর কিন্তু বহু জায়গায় ডাক্তার, কবিরাজি, বদ্যি বহু জায়গায় সে সেই ব্যবসায়ী কিন্তু তাকে নিয়ে যায়, কিন্তু কোনো ক্ষেত্রে সেই ওষুধ তার কিন্তু কাজ করে না। দিন দিন তার কিন্তু অসহ্য জ্বালা যন্ত্রণা বা বৃদ্ধি পেতে থাকে এবং সেই ব্যবসায় কিন্তু সেই কষ্টটা তার কিন্তু সে দেখতে পারে না, এতটাই সে কষ্ট পায়। তখন সে মনে মনে ভাবে যে কোথায় নিয়ে গেলে আমার ছেলে ভালো হবে। তখন সেই মুহূর্তে একটি ভদ্রলোকের সঙ্গে তার কিন্তু দেখা হয়। রাস্তায় দেখা হওয়ার পর তখন তাকে জিজ্ঞাসা করে যে কি ভাই, তুমি এমন কেন উদাস হয়ে যাচ্ছ এই পথের মধ্যে দিয়ে? বলছে তখন কিন্তু সেই ব্যবসায়ী তাকে কিন্তু পুরো ঘটনাটা বলে জানায় যে আমার আর কি বলবো, আমার যে একটি সন্তান হয়েছিল, বিয়ে দিয়েছি, বিয়ের পর থেকে তার কিন্তু শরীরে এমন একটা মারণব্যাধি রোগ হয়েছে যে সে রোগ আর কিন্তু ভালো হচ্ছে না। বহু জায়গায় ডাক্তার কবিরাজি অনেক কিছু দেখাচ্ছি, কিছুতেই সে রোগ আর ভালো হচ্ছে না। তখন তাকে বলে, সে ব্যবসায়ীকে বলে যে পাশের গ্রামে একটি বৈদ্য কবিরাজ আছে, সেখানে তুমি নিয়ে যাও তোমার সন্তানকে, সেখানে কিন্তু সে কবিরাজ খুবই ভালো, সে যত রকমের সে যত বড় অসুখ হোক না কেন তাকে কিন্তু ভালো করে দেবে। এই কথা শোনা মাত্রই তার পরের দিন তার সন্তানকে নিয়ে সে ব্যবসায়ী যেই কবিরাজের খানে যায় এবং সেই কবিরাজ মশাই তাকে দেখে ওষুধ দেয়, মাত্র 50 টাকার ওষুধ দেয়। সেই ওষুধ নিয়ে পুত্র এবং সন্তানে দুজনে কিন্তু বাড়ি চলে আসে। বাড়ি আসার পর সেই ব্যবসায়ী সন্তান যখন ওষুধ পান করে, ওষুধ পান করা মাত্রই সে কিন্তু ছটফট করতে করতে মারা যায়। এই দেখে সেই ব্যবসায়িকের কিন্তু মাথায় বজ্রাঘাত পড়ে যায় যে হঠাৎ কি হলো, তার বুক ফেটে যাচ্ছে কান্নায়। সেই কান্নার আওয়াজে পাশাপাশি গ্রামের লোকেরা ছুটে আসছে, ছুটে আসে বলছে কি হয়েছে, হঠাৎ তুমি এত কাঁদছো কেন? তখন বলে যে আমার ছেলে হঠাৎই মারা গেল। তখন সেই পাশ দিয়ে সেই সময় একটি সাধু কিন্তু পেরিয়ে যাচ্ছে। অসংখ্য মানুষের ভিড় এবং কান্নার আওয়াজ শুনে সে কিন্তু যাই গিয়ে দেখে ব্যাপারটা যে কি হচ্ছে এখানে। তখন গিয়ে সেই ব্যবসায়ীকে জিজ্ঞাসা করে যে তোমরা কাঁদছো কেন, কি হয়েছে? তখন সেই ব্যবসায়ী সেই সাধু পুরুষকে সব কথা খুলে বলে যে আমার ছেলের একটি মারণব্যাধি রোগ হয়েছিল, কিন্তু হঠাৎ সেই কবিরাজের কাছে আমি ওষুধ নিয়ে এলাম, খাওয়া মাত্রই আমার ছেলেটা মারা গেল। তার জন্যে আমার খুবই কষ্ট হচ্ছে, কারণ এই ছেলেকে আমি ছোট থেকে অনেক বহু কষ্ট করে মানুষ করেছি, লেখাপড়া শিখিয়েছি, এবং একটি একে কন্যা দেখিয়ে ভালোভাবে বিয়ে দিয়েছি, এখন এই সব হয়ে গেল, এখন আমি কি করব। তখন সেই সাধু শুনে বলে, তোমার তো যা হয়েছে ভালোই হয়েছে, এই জন্য কান্নার কি আছে? তখন বলে, কেন আপনি এ কথা বলছেন কেন? আমার আজকে দুঃখের সময় কোথায় আপনি আমাকে সান্ত্বনা দেবেন, উল্টে আমারই দোষ দিচ্ছেন। কারণ তখন সেই প্রশ্নের উত্তরে সাধু বলে, এই সবই হচ্ছে তোমার কৃতকর্মের ফল। কারণ তুমি আজ যার জন্য শোক করছ তার টাকা নিয়ে আজ তুমি আজ কোটিপতি, প্রচুর সম্পত্তি করেছ। সেই লোকটাই তোমার বাড়িতেই জন্মগ্রহণ করেছে তোমার পুত্র রূপে। আজকে তুমি যে টাকা পয়সা খরচা করেছ তোমার পুত্রের পেছনে, কারণ সেই টাকা কিন্তু একদিন তুমি সেই লোকটিকে ঠকিয়েছিলে যাকে দেব বলে, তার জন্য সে 50 টাকা ঋণ এখনো পর্যন্ত ছিল। সে কবিরাজের কাছ থেকে ওষুধ খেয়ে মারা গেল, সে 50 টাকা ঋণটাও শোধ করে দিয়ে গেল। আর তোমার বাড়িতে যে কন্যা রূপে সে বৌমা রূপে, ও সে অন্য কেউ নয়, তার মহিষ, সেও একদিন তাকে গুঁতো মেরে ওইখানেই মেরে ফেলেছিল। সেই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করার জন্য তোমার বাড়িতে বৌমা রূপে এসেছে। এই হচ্ছে বিধির বিধান। তাই আমরা যে কোনো কর্ম করি না কেন, প্রত্যেকটা মানুষকেই আমাদের কিছু না কিছু ঋণ কিন্তু এই জন্মেই শোধ করতে হবে। কারণ এইখানেই হলো স্বর্গ, এইখানেই হলো নরক, অন্য কিছু স্বর্গে কিন্তু কিছু নেই। কারণ আমরা কিন্তু কোনোদিন স্বর্গে যাইনি বা নরকেও যাইনি, শুধু নামেই শুনেছি যে স্বর্গ আছে নরক আছে। কিন্তু প্রতিটা মানুষকে কিন্তু নিজের নিজের কর্ম এইখানে এই জন্মেই কিন্তু তাকে শোধ করতে হবে। সেই শোধ কিভাবে করতে হবে সে একমাত্র ঈশ্বরই জানে। কারণ কর্মফল অনুযায়ী কাকে কোথায় কি মারবে ভগবান। কারণ ভগবানের বেতের আওয়াজে কিন্তু কোনো আওয়াজ হয় না, এমন জায়গায় মারে হয়তো সে সহ্য করতে পারে না। তাই বৃশ্চিক রাশির হচ্ছে যে কর্ম আমরা করে এসেছি প্রতিটি মানুষই, তাই আমাদের যে যতক্ষণ না পাপের প্রায়শ্চিত্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমাদের বয়ে বেড়াতেই হবে। হয়তো অনেক মানুষই হয়তো ইউটিউব চ্যানেলে বলছে জ্যোতিষীরা যে আগামী দিনে বৃশ্চিক রাশির ভালো হবে, কালকে হবে, পরের মাসে হবে, কিন্তু আজও কিন্তু আমি একটা কথা সত্য বলছি, আমার নিজের বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র মীন লগ্ন, এখনও পর্যন্ত বৃশ্চিক রাশির কোনো ভালো হওয়ার কোনো সুসংবাদ কিন্তু নেই। কারণ বৃশ্চিক রাশি যতদিন বেঁচে থাকবে পানিশমেন্ট, পানিশমেন্ট আর পানিশমেন্ট শুধু ভোগ করতেই হবে। সারা জীবন এদের দুঃখ, এই হতাশা, মৃত্যুতুল্য কষ্ট। কিন্তু এদের একটা খুবই ভালো যে ভগবান কিন্তু এদের সব সময় কিন্তু সহায় থাকে, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট, অন্য কিছু কিন্তু নেই। আমি এ বলে কিন্তু এখানে ভিডিওটা শেষ করছি, কারণ তাড়াহুড়োর মধ্যে কিন্তু ভিডিওটা বানিয়েছি আমি, আপনারা একটু কষ্ট করে দেখবেন তাহলেই হবে। কারণ 10 থেকে 12 মিনিট আমি ভিডিও বানাই, তার জন্য তাড়াহুড়ো করে স্পিডের মাধ্যমে কিন্তু আমি পুরো কাহিনীটা বলেছি। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।